হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন বালিশ খেলা শুরু হয়ে গেছে।
দীর্ঘস্থায়ী। কোনটা কোনটা?
তো হ্যাঁ, স্যার পরিচালনা করবে, স্যার আজকে আমাদের খেলার রেফারি আর কি। তো এই যে বালিশ খেলা যেটা হয় সেটা দেখানোর আপনাদেরকে চেষ্টা করতেছি।
না হবে না, হবে না।
ম্যাম ম্যাম তো এই খেলা হচ্ছে বালিশ খেলা, আপনারা হচ্ছে জানেন কিনা জানি না।
ওই ম্যাডাম
তো এটা অনেক একটা মজার একটা খেলা। এই যে আমাদের খেলা শুরু হয়ে গেছে। তো এই ঘন্টা বাজানো হচ্ছে, যার হাতে মানে বড় ঘন্টাটা বাজবে সে আউট হয়ে যাবে।
জোরে, যত জোরে যায়।
খুবই কিন্তু মজা লাগছে ম্যাম।
কি আন্টি হল না?
হ্যাঁ,
এগেন আন্টি, হায় হায় আন্টি, আন্টি ফার্স্ট হবি, আন্টি আউট হয়ে গেল।
তো এই যে বালিশ খেলা পরিচালনা হচ্ছে, এটা হচ্ছে ধোগড়াকুল ডিগ্রি কলেজ, পুঠিয়া, রাজশাহী।
কি কথা,
আর এখানে খেলা আছেন আমাদের স্যার পরিচালনা করতেছে, আর এখানে ম্যাডাম, স্টুডেন্ট সবাই আছে আর কি।
আমার সাপোর্ট তো হয়ে গেল তাহলে, আন্টি হেরে গেল।
এই বালিশটা যার কাছে বড় বেল্ট পড়বে সে আউট হয়ে যাবে।
ও তো আর দেখে করছে না,
হ্যাঁ,
লটারি লটারি।
লটারি মতন।
ওই ওই মেয়ে, ওই মেয়ে। আচ্ছা যাক,
একজন আউট হয়ে গেল আমাদের মাঝে। এই সবাই একটু আগে নেন, চেয়ারগুলো একটু কাছে কাছে নেন। ম্যাডাম আপনি থাকেন, হ্যাঁ এখানে থাকেন, হ্যাঁ ঠিক আছে, ওকে।
ছোট ছোট ভিডিও নিবা, ছোট ছোট, হ্যাঁ, যেন পাঠানো যায়।
এই আমার খেলা আছে দড়ি টানা।
হ্যাঁ,
তো খেলা দেখা যাক কে আজকের এই বিজয়ী হয়, আমরা দেখব।
দড়ি টেনে দেখবেন।
খুবই কিন্তু সুন্দর লাগছে। এরপর যে দিতে পারে আগে তাইতে পাচ্ছে।
যত জোরে দিতে পারে, যত জোরে দিতে পারে।
হ্যাঁ, আর আমাদের স্যার খেলা পরিচালনা করছে, স্যারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে।
আনন্দের বিষয়।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ
দেখা যাক আজকের এই খেলায় চরম উত্তেজনায় খেলায়
এখন তাড়াতাড়ি আমাদের ম্যাডামেরাও আছেন, আমাদের
কে আসলে।
একটু দীর্ঘ সময় করতে হবে।
হ্যাঁ, না না হ্যাঁ,
না না, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে।
দেখা যাক আসলে বিজয়ী কে হয়। সবাই চাচ্ছে আমি কখন বালিশটা ছুড়ে দিব আর আমি যেন আউট না হয়, এরকম একটা উত্তেজনার মধ্যে আমাদের খেলা কিন্তু এখন পরিচালনা হচ্ছে ম্যাডাম। আর আমাদের স্যার যেটা সিদ্ধান্ত দিবে সেটাই চূড়ান্ত হবে। একবারে ভিডিও হচ্ছে, এখানে কোনো সমস্যা নাই। আর এই মুহূর্তে আছে পাঁচজন, এই পাঁচজনের মধ্যে কে জয়ী হয়? ছয়জন আছে, ও সরি ছয়জন আছে, দুঃখিত। দেখা যাক কে আসলে জয়ী হয়। টান টান উত্তেজনা এই মুহূর্তে। আর এটা আয়োজনে ধোগড়াকুল ডিগ্রি কলেজ, পুঠিয়া, রাজশাহী। আছে অত্র কলেজের প্রিন্সিপাল স্যার, শিক্ষক, কর্মচারী বৃন্দগণ সবাই।
মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই বাইশ বালিশ খেলা হচ্ছে। ও আউট একজন হয়ে গেছে। কথা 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 হয়ে গেছে। এবার দেখা যাক, আমাদের তিন ম্যাডাম আছে এবং দুইটা ছাত্রী আছে। আসলে এর ভিতরে কে জয়ী হয় আমরা এটাই দেখব। সবাই টান টান উত্তেজনা, আসলে সবাই চাচ্ছে কি আমরা জয়ী হব। এই পাঁচজনের ভিতরে কে হয় আমরা দেখি, ফুল ভিডিও দেখাবো আপনাদেরকে।
ছাত্রীরাও ভালো খেলছে
হ্যাঁ
খুব সুন্দর,
এবং
সাবধানে বালিশ
হুম,
আমাদের সুমন অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করছে।
পড়ে না যায়।
আমারও ভিডিও নিতে হবে।
ধন্যবাদ স্যার। জি স্যার, আপনি এই জন্য এই পাশে আসছে। কে আউট এখনো হয়নি, তাড়াতাড়ি যে কিন্তু বল মানে বালিশ আগে ক্লিয়ার করতে পারবে তাই কিন্তু।
আমাদের ম্যাডামেরা আছে।
ও ম্যাম,
হ্যাঁ হ্যাঁ, কুশনালা ম্যাডামই বার।
যাই হোক ম্যাডাম, আমাদের ম্যাডাম ইংলিশের ম্যাডাম বাদ হয়ে গেল। এবার হচ্ছে আমাদের এই মুহূর্তে দুইটা ছাত্রী এবং দুইজন ম্যাডাম, দেখা যাক এই যুদ্ধে কে জয়ী হয়।
এখন আমাদের আমাদের ছাত্রী দুজন, দুইজন ম্যাডাম, এই মুখ মুখে থাপ দেওয়ার সময়
মুখে হাত দিও না এখন খেলা। হ্যাঁ, দেখা যাক কে জয়ী হয়।
বলা যাবে না অনেক কি হয়।
ক্লিয়ার করতে হবে বালিশ, যে তত যত ক্লিয়ার দ্রুত করতে পারবে।
এই ফেলে দিলে কিন্তু আউট হয়ে যাবে।
ফেলা দিলে ভালো করে দিতে হবে, সুন্দর করে।
আহারে রোজি ম্যাডাম, সে তালি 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 রোজি ম্যাডামকে উৎসাহ জানাচ্ছি।
ও আমাদের রোজি ম্যাডাম চলে গেছে আমাদের, তাহলে
প্রতিবার ফার্স্ট হয়, এবার
এখন একটা ম্যাডাম দুইটা ছাত্রী। হ্যাঁ, দেখা যাক আমাদের এই মুহূর্তে কি অবস্থা হয়।
একজন আছে, এখন একজন আছে শুধু,
একজন ম্যাডাম আছে, দুজন ছাত্রী আছে, প্রিন্সিপাল স্যার আছে, শিক্ষক কর্মচারী, আমরা সবাই কিন্তু খেলাটা উপভোগ করছি।
একজন ম্যাডাম, দুজন ছাত্রী। দেখা যাক কি হয়। আমাদের রবিউল স্যার আছে, আমাদের সহকারী
আমাদের স্যার রবুল স্যার আছে।
আমাদের রবিউল স্যার আছে, বলো ছবি তুলো একটু।
হ্যাঁ হ্যাঁ রবুল স্যার আছে। হ্যাঁ ওকে ওকে, সবাই দিকে টান টান উত্তেজনা, দেখা যাক কি হয়।
ও
বালিশ ক্লিয়ার করতে হবে কিন্তু দ্রুত, যাই যত দ্রুত ক্লিয়ার করবে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি। কাছাকাছি কিন্তু চলে আসছে, বেলের ঘন্টা বেজে যাবে। দ্রুত টান টান, খুবই দ্রুত দ্রুত ক্লিয়ার করতে হবে। ও ম্যাম,
ছাত্রীদের মধ্যে ফার্স্ট সেকেন্ড
এখন ম্যাডাম এখন সাত থার্ড।
না, থার্ডও পুরস্কার স্যার দিতে পারেন আপনি, তৃতীয় পুরস্কার স্যার, আমরা তৃতীয় পুরস্কার দেওয়ার জন্য স্যারকে অনুরোধ জানাবো।
হ্যাঁ না, আমরা হচ্ছে এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের প্রিন্সিপাল স্যার হচ্ছে যেটা ঘোষণা দিলেন, ফার্স্ট সেকেন্ড এবং থার্ডকে পুরস্কার পুরস্কার দেওয়া হবে, থার্ড পুরস্কার পাবে ম্যাডাম।
না, আমরা থার্ড তৃতীয় পুরস্কার অনুরোধ জানাবো ম্যাডাম, তৃতীয় পুরস্কার পাবেন।
এই বালিশ ডেলিভারি ভালো করতে হবে, ডিসকোয়ালিফাই হয়ে যাবে, অটো কিন্তু গিয়ে হয়ে যাবে। হান্নান ভাই এবার একটু লং বাজায়েন।
বালিশ খেলা, ধোবড়াকুল ডিগ্রি কলেজ পুঠিয়া রাজশাহী।
দেখো দেখো মারি ফেলাই দিও না।
এখন দুই ছাত্রীর মধ্যে হচ্ছে যে একটা টান টান উত্তেজনা দেখতে পাচ্ছেন, আর আমরা কিন্তু দর্শক। এটা আউট, এটা আউট, ফার্স্ট, এটা ফার্স্ট হয়েছে।
ওরে ফার্স্ট ফার্স্ট। আচ্ছা আমরা একটু সাক্ষাৎকার নিই।
হ্যাঁ, সাক্ষাৎকার নেন স্যার।
বাবা বাবা তোমার নাম? মাহফুজা। কোন ইয়ার তুমি? অত্যন্ত সুন্দর তুমি এই খেলা আমাদেরকে দেখিয়েছো, এই জন্য তোমাকে আমরা ধোড়াকুল ডিগ্রি কলেজের পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী থেকে তোমাকে প্রথম পুরস্কার নেওয়ার জন্য আমরা ইনশাল্লাহ ডাকবো এবং তোমাকে অনুরোধ জানাবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 সেকেন্ড।
ধন্যবাদ। আর বাবা সেকেন্ড পুরস্কার, তোমার নাম কি? সুইটি। কোন ইয়ার তুমি? Second year. হ্যাঁ, তোমাকেও ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি তুমিও খুব সুন্দর খেলা দেখিয়েছো এবং তুমি সেকেন্ড পুরস্কার নেওয়ার জন্য তোমাকেও অনুরোধ জানাবো। পরবর্তীতে আমরা পুরস্কার বিতরণীর দিনে তোমাকে ডাকবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ রবুল স্যারকে এত সুন্দরভাবে উপস্থাপনা পরিচালনা করার জন্য। হ্যাঁ, নাম হয়ে গেছে। আজাদ ভাই তুমি।